কিন্তু বরাবরই কথা বলি এবং আমাদের পজিশন ক্লিয়ার। আজকে এখানে বলেছি, খেয়াল করবেন, দক্ষ এবং দুর্নীতিমুক্তভাবে বন্দর পরিচালনা করতে হবে। কারা করবে? রাষ্ট্রীয় উদ্যোগে। আমরা কার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে? চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। প্রতিহত করতে হবে কাদের? এখানে কিন্তু বলা আছে দীর্ঘদিনের এই যে বিভিন্ন সময় যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তারা মাফিয়াতন্ত্র গড়ে তুলেছিল। আমরা কিন্তু কংক্রিটলি এই পেপারে বলেছি ভাই, সেটা আমরা করেছি। আমি এই সুযোগে খালি একটা কথা বলতে চাই, আপনারা, আমি কিন্তু ওই সময় বলেছি যে এসএসএ কোম্পানি সাথে যখন লিজ দেওয়া হয়েছে তখন তো আমরা এটাকে দীর্ঘ লং মার্চ করেছি, প্রতিবাদ প্রতিরোধ করেছি, প্রতিরোধ করা গেছে জানেন, আইন করেও প্রতিরোধ করা গেছে জানেন এগুলো। হ্যাঁ, আমরা আপনারা বলতে পারেন বিগত কর্তৃত্ববাদী স্বৈরাচারী আমলে এর আগেও অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে, আমরা হয়তো জানতে পারিনি, অনেক কিছু আমাদের পক্ষে বলাও সম্ভব হয়নি জানেন, তখন ভয়ের রাজত্ব ছিল। যেমন পতেঙ্গা টার্মিনালকে একটা বিদেশি কোম্পানিকে দেওয়া হয়েছে, সৌদি কোম্পানিকে। অলরেডি আমরা বলেছি, আজকে এই এজেন্ডাটা না বলে পথে পথে বক্তৃতায় শুনবেন, আমি আপনি তুললেন বলে বললাম। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি দুইটাই, ওইটা আমি আজকে ভারী করছি না, আমার আসল এজেন্ডার বাইরে যেতে চাচ্ছিলাম না। ওইটা তারা যে ইনভেস্টমেন্ট করবে তার সামান্য এখানে বিনিয়োগ করেছে, এমনকি আগে যে খরচ ছিল খরচ বাড়িয়ে তারা টাকাটা নিয়ে যাচ্ছে। তার মানে এইটার ফল যে ভালো না, আর আমরা বিরোধিতা করি। আমরা বলেছি, যার জন্য আমি কিন্তু শুরুতে বলেছি সকল অসম সকল চুক্তি প্রকাশ করতে হবে, এর মধ্যে অসম চুক্তি বাতিল, ওইটা আমরা বাতিল চাই ওই ফর্মুলায়, কারণ আমরা চাই রাষ্ট্রীয় উদ্যোগে করতে হবে, মাফিয়াতন্ত্র ধ্বংস করতে হবে, দক্ষ দুর্নীতিমুক্তভাবে রাষ্ট্রীয় উদ্যোগে এটা পরিচালনা করতে হবে। এইটা হচ্ছে আমাদের কংক্রিট পজিশন। জি প্লিজ, এবার অন্য কিছু থাকলে বলেন, আমাদের অন্য নেতৃবৃন্দ উত্তর দেবেন।
নাই, না থাকলে না।
ধন্যবাদ জানাই মোস্তাক ভাইকে, ধন্যবাদ জানাই তো বলেছি।
না, এই কোশ্চেনটা আরেকটু আমি বলতে পারি যে আরো কিভাবে।
জি প্লিজ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি একটা বলি, আজকে এখানে বিস্তারিত আমাদের কাছে বলতে চাচ্ছি না, কিন্তু বোঝার জন্য বলি। আপনি যেমন ধরেন সোফা হানা থেকে চুরি করে বহু সাম্রাজ্যবাদের আমেরিকার সাথে চুক্তি আছে, আপনি অনেক চুক্তি আছে, যার জন্য আমরা বলছি, এমনকি চীনের সাথে আছে, জাপানের সাথে আছে, কথার কথা বলছি, ভারতের সাথে তো আপনি আদানির সাথে বিদ্যুৎ চুক্তি থেকে শুরু করে তো জানেন, আমাদের রামপালের চুক্তি জানেন।
ভারতের
আমি এই জন্য বলছি ওই আলোচনাটা সুনির্দিষ্ট আমরা করলে এরকম অনেক হবে, যার জন্য আমাদের এইটা আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটি আমরা প্রত্যাশা করেছিলাম।
স্বৈরাচারী ফ্যাসিস্টিক সরকারকে হটিয়ে এত রক্তক্ষয়ী সংগ্রামে আমরা যে বিজয়ী হলাম, তার তো অন্যতম দায়িত্ব ছিল, এটা করার দরকার নেই। কিন্তু এই চুক্তিগুলো সে উন্মুক্ত করে তিনি প্রয়োজনে কোনটা অসমতটুকু বলে যেতে পারতেন আগামীতে নির্বাচিত সরকারের জন্য। এই যে যেমন ধরেন আমি বলি, মার্কিন, ভারত সহ সাম্রাজ্যবাদী আধিপত্য দেশসমূহের সাথে আওয়ামী ফ্যাসিবাদী সরকার সহ, খেয়াল করেন, বিগত সকল সরকারের আমলে স্বাক্ষরিত সকল চুক্তি প্রকাশ করতে হবে। মানে চুক্তি প্রথম প্রকাশ করার কথা বলেছি। দ্বিতীয় বক্তব্য হচ্ছে জাতীয় স্বার্থবিরোধী অসম চুক্তি বাতিল করতে হবে। তাহলে প্রকাশ করব, আমরা দেখব, সবাই যাচাই বাছাই করে কোনটা করব। এই জন্য কয়েকটা বললাম, ওইটা অনেক বড় দাগের আলোচনা, ওইটা আজকে যাচ্ছি না। আপনারা নিশ্চিত থাকেন, এদেশের, আমি বামপন্থী শব্দটা শুধু বলতে চাচ্ছিলাম না, কিন্তু সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক শক্তি এই সফলভাবে এই লং মার্চ শেষ করার পরে দেশ বিরোধী যত চুক্তি আছে সরকার যদি উন্মুক্ত না করে, এইটা যাতে উন্মুক্ত করা হয় দেশের স্বার্থে, তার জন্য আমরা নতুন লড়াইয়ের পথ আমরা সূচনা করব। যদি আর কিছু না থাকে,
মোস্তাক ভাই, হ্যাঁ, মোস্তাক ভাই ধন্যবাদ জানাই শেষ।
ধন্যবাদ জানান।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুগণ, আমরা শেষ করছি এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এসেছেন। এইটুকের মধ্যেও বলবো, কারণ রাজনীতিতে অনেক সময় অনেকে যার যার মতো একটা ইস্যু চিহ্নিত করে, ওইটার ডামাডোল হয় আমরা জানি, কিন্তু আমরা যারা এখানে বসেছি আমাদের কথা পরিষ্কার, আমরা দেশের স্বার্থ পক্ষে অবস্থান নিয়ে বলছি এবং এই ধরনের শত শত মানুষ যোগ দেওয়ার মধ্য দিয়ে এইটা আমাদের এই দুই দিনের রোড মার্চ তারা সফল করবেন বলে আমরা প্রত্যাশা করি। আমরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা প্রত্যাশা করি সরকার আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমরা যে কথাটি আরও পরিষ্কারভাবে তুলে ধরলাম এবং ইতিমধ্যে করিডোর বন্দর প্রশ্নে সরকার তার কথা বলার পরেই দেশের অধিকাংশ মানুষ এর বিরুদ্ধে তার যে অবস্থান ঘোষণা করেছে সেটি বিবেচনা করে সেই পথ তারা পরিহার করবেন। এটি যদি তারা প্রত্যাহার না করেন, আমরা আশা করব যে এই রোড মার্চ সফল করার মধ্য দিয়েই সরকারকে তার পথ থেকে আমরা বিরত করতে পারব। প্রিয় বন্ধুগণ, আমরা প্রত্যাশা করি দেশের স্বার্থের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এবং 24-এর গণঅভ্যুত্থানের পরে আমাদের যে গণতন্ত্রের যাত্রার পরিবেশ সৃষ্টি হয়েছে সেই যাত্রাকে নিরঙ্কুশ রাখার স্বার্থে আপনারা আমাদের রোড মার্চের বক্তব্য ও পরিকল্পনা দেশবাসীর সামনে তুলে ধরবেন। এই কথা বলে আরেকবার আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের উপস্থিতির জন্য আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের পক্ষ থেকে লিখিত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এবার এই সংশ্লিষ্ট বিষয় আমি একটু অনুরোধ করব আপনাদেরকে, আজকে এখানে আমরা ঠিকই, কারণ দু একজন এই।
আমরা সফলভাবে যাতে লং মার্চ সম্পন্ন করতে পারি সে ব্যাপারেও আপনাদের এবং আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী রোড মার্চ সফল করতে পারি সেজন্য আপনাদের মাধ্যমে আপনাদেরকে এবং দেশবাসীর সহায়তা আমরা চাই। এই কথা বলে আজকের সংবাদ সম্মেলনের কাজ আনুষ্ঠানিকভাবে এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
সরি, লং মার্চ হয়ে যাচ্ছে, তাই না?
এই ধরনের সরকারকে তার পথ থেকে আমরা বিরত করতে পারব। প্রিয় বন্ধুগণ, আমরা প্রত্যাশা করি দেশের স্বার্থের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এবং 24-এর গণঅভ্যুত্থানের পরে আমাদের যে গণতন্ত্রের যাত্রার পরিবেশ সৃষ্টি হয়েছে সেই যাত্রাকে নিরঙ্কুশ রাখার স্বার্থে আপনারা আমাদের রোড মার্চের বক্তব্য ও পরিকল্পনা দেশবাসীর সামনে তুলে ধরবেন। এই কথা বলে আরেকবার আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের উপস্থিতির জন্য আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের পক্ষ থেকে লিখিত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এবার এই সংশ্লিষ্ট বিষয় আমি একটু অনুরোধ করব আপনাদেরকে, আজকে এখানে আমরা ঠিকই, কারণ দু একজন এই সভা শুরুর আগেই আমাদের কাছে দু একটা রাজনৈতিক অন্য কথা নিয়ে আসছেন, আমি আপনাদের কাছে একটু বিনীত অনুরোধ করব, এই প্রেস কনফারেন্সে আমরা শুধুমাত্র এই রোড মার্চ সম্পর্কিত কথারই উত্তর দেব ভাই, এর বাইরে আমরা এখানে যেতে চাই না। এরপর বিভিন্ন রাজনৈতিক দল তাদের জায়গায় অফিসে যাবেন, আমাদের অফিসে এরপরে উপরের তলায় যে আমরা বসবো, তখন যদি রাজনীতির অন্য প্রশ্ন আপনারা কথা বলতে চান তখন বলবেন। এইখানে আমরা শুধুমাত্র কি বলে এই রোড মার্চ বিষয়ক কথা আমরা বলবো। তা আমি অনুরোধ জানাচ্ছি, যদি কোনো বিশেষ কংক্রিট কোনো প্রশ্ন থাকে একটু আপনারা বলবেন। সাংবাদিক ভাইদের প্রতি এটা আমাদের আহ্বান।
না, সাংবাদিক তো নাই প্রশ্ন করার,
কংক্রিট বলা আছে।
না, ঠিক আছে,
শত মানুষ যোগ দেওয়ার মধ্য দিয়ে এইটা আমাদের এই দুই দিনের রোড মার্চ তারা সফল করবেন বলে আমরা প্রত্যাশা করি। আমরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা প্রত্যাশা করি সরকার আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমরা যে কথাটি আরও পরিষ্কারভাবে তুলে ধরলাম এবং ইতিমধ্যে করিডোর বন্দর প্রশ্নে সরকার তার কথা বলার পরেই দেশের অধিকাংশ মানুষ এর বিরুদ্ধে তার যে অবস্থান ঘোষণা করেছে সেটি বিবেচনা করে সেই পথ তারা পরিহার করবেন। এটি যদি তারা প্রত্যাহার না করেন, আমরা আশা করব যে এই রোড মার্চ সফল করার মধ্য দিয়েই সরকারকে তার পথ থেকে আমরা বিরত করতে পারব।
প্রিয় বন্ধুগণ, আমরা প্রত্যাশা করি দেশের স্বার্থের, সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এবং 24-এর গণঅভ্যুত্থানের পরে আমাদের যে গণতন্ত্রের যাত্রার পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই যাত্রাকে নিরঙ্কুশ রাখার স্বার্থে আপনারা আমাদের রোড মার্চের বক্তব্য ও পরিকল্পনা দেশবাসীর সামনে তুলে ধরবেন। এই কথা বলে আরেকবার আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের উপস্থিতির জন্যে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের পক্ষ থেকে লিখিত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এবার এই সংশ্লিষ্ট বিষয় আমি একটু অনুরোধ করব আপনাদেরকে, আজকে এখানে আমরা ঠিকই, কারণ দু একজন এই সভা শুরুর আগেই আমাদের কাছে দু একটা রাজনৈতিক অন্য কথা নিয়ে আসছেন, আমি আপনাদের কাছে একটু বিনীত অনুরোধ করব, এই প্রেস কনফারেন্সে আমরা শুধুমাত্র এই রোড মার্চ সম্পর্কিত কথারই উত্তর দেব ভাই, এর বাইরে আমরা এখানে যেতে চাই না। এরপর বিভিন্ন রাজনৈতিক দল তাদের জায়গায় অফিসে যাবেন, আমাদের অফিসে এরপরে উপরের তলায় যে আমরা বসবো, তখন যদি রাজনীতির অন্য প্রশ্ন আপনারা কথা বলতে চান তখন বলবেন। এইখানে আমরা শুধুমাত্র কি বলে এই রোড মার্চ বিষয়ক কথা আমরা বলবো। তা আমি অনুরোধ জানাচ্ছি, যদি কোনো বিশেষ কংক্রিট কোনো প্রশ্ন থাকে একটু আপনারা বলবেন। সাংবাদিক ভাইদের প্রতি এটা আমাদের আহ্বান।
নাই কেন, সাংবাদিক তো নাই প্রশ্ন করার।
কংক্রিট বলা আছে।
না, ঠিক।